আজকে পরম পুণ্যময় একটি শুভ দিন, 25শে বৈশাখ। বাঙালি জাতির সত্তা, স্বাভিমান, গৌরব গৌরবে মুকুটমণি রবীন্দ্রনাথ। এক বাক্যে সমস্ত বিশ্বে স্বীকৃত সর্বশ্রেষ্ঠ কবি তিনি। তাকে কবিগুরু অভিহিত করা হয়। আজকের এই দিনে পৃথিবীর সর্বত্র সকল দেশে বিশ্বকবিগুরুর জন্মদিবস যথোচিতভাবে কোনো না কোনো জায়গায় পালিত হচ্ছে। তার এই বিশ্বব্যাপী প্রভাব আমাদের গর্বিত করে, পুলকিত করে, আনন্দিত করে, উচ্ছ্বসিত করে। আমরা এদিন আবেগে ভালোবাসায় স্নাত হই। বিশ্বকবিগুরু রবীন্দ্রনাথ সম্পর্কে আমি 2002 সালে একটি কবিতা লিখেছিলাম, তার থেকে দুটো পংক্তি আমি উচ্চারণ করে শোনাচ্ছি। আমি লিখেছিলাম, আমাদের তরে বিধাতার বরে দেবলোকের কোনো স্থায়ী নিবাস ছাড়ি তুমি এসেছিলে বিশ্বকবিগুরু জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর বাড়ি। আজ থেকে 22 বছর আগে আমি এই শ্রদ্ধার্ঘ্য কবিতা দিয়েছিলাম কবিগুরুর উদ্দেশ্যে। তা চিরকালের জন্য প্রাসঙ্গিক। কবিগুরু বাঙালি জাতির সত্তা, স্বাভিমানে, সংস্কৃতিতে, জীবনযাপনে, দিন যাপনে, কালযাপনে, সব কিছুর মধ্যে ওতপ্রোতভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন। দেহের প্রত্যেক কোষে কোষে, ধমনীতে, শিরায় শিরায় রবীন্দ্রনাথ সর্বত্র সর্বক্ষণে উপস্থিত। তার রচনারাজি সম্যক রূপে অধ্যয়ন করলে, ভালোভাবে পড়তে আমরা জানতে পারি যে তার বিশ্বব্যাপী ব্যাপ্তি জীবনে, মানুষের জীবন থেকে মরণ, এমনকি মরণের পরেও যেসব পরিস্থিতি, যে বাতাবরণ, তার মধ্যে প্রত্যেকটা ক্ষণে, প্রত্যেকটা মুহূর্তে তার উপস্থিতি আছে। তার রচনারাজি ভালো করে আমরা যদি পড়ে দেখি, অনুধাবন করি, স্মরণ এবং চিন্তা করি, তার রচনা নিয়ে তার অন্তর্নিহিত অর্থ যদি আমরা বুঝবার চেষ্টা করি, তা আমরা সকলেই সম্যকভাবে বুঝতে পারব যে রবীন্দ্রনাথ কি ছিলেন। ঠাকুর রামকৃষ্ণ রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে বলে গেছেন যে এরা ঈশ্বর কোটির লোক, ঈশ্বর কোটির লোক, এরা নিত্য সিদ্ধের থাক। তারা সাধারণ লোক না, তারা দেবলোক থেকে দেবতার উদ্দেশ্য এবং লক্ষ্য পূরণের জন্য তাদের মর্ত্যে আগমন। 80 বছর 4 মাস বয়স কবিগুরু এই ইহধামে ছিলেন, কিন্তু যে অতুলনীয় রত্নরাজি তিনি লিখে গেছেন, রেখে গেছেন বাঙালিদের করে, সেটা আমাদের এখনো গৌরবে মহিমা পুলকিত করেন, আনন্দিত করেন, বিশ্বের সর্বোচ্চ আসন তিনি এনে দিয়েছিলেন। গৌরবের সর্বোচ্চ সীমা, ইংরাজিতে বলে pinnacle of glory, pinnacle of glory। এই পিনাকল অফ গ্লোরিতে আমাদের উত্তীর্ণ করে দেওয়া, পৌঁছে দেওয়া শুধু একমাত্র রবীন্দ্রনাথ করেছেন। তারপরে করেছেন বিশ্ব ধর্মসভা স্বামীজি, অর্থাৎ স্বামী বিবেকানন্দ। এই দুইজন মহামনীষী দেবলোক থেকে আসা লোকের, ঈশ্বর কোটির লোকেদের কাছে আমরা চিরঋণী বাঙালি জাতি। রবীন্দ্রনাথ সমস্ত বিশ্বকে তার নিজস্ব ঘর বলে বলে নিয়েছেন। তিনি বলেছেন, দেশে দেশে মোর ঘর আছে, আমি সেই ঘর খুঁজি খুঁজিয়া। আবার বিশ্বভারতী যে ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তার নামেই বোঝা যায় তিনি বিশ্বজনীন, বিশ্বভারতী। এই বিশ্বভারতীর যে লোগো বা মটো, তাতেও আছে শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। প্রথমে এই অংশটা বাদ দিয়ে যত্র বিশ্ব ভবেত্যেকনীড়ম্, এই যত্র বিশ্ব ভবেত্যেকনীড়ম্ বিশ্বভারতীর লোগোর মধ্যে সন্নিবিষ্ট করা আছে। রবীন্দ্রনাথ আমাদের সত্তায়, আমাদের চিন্তায়, আমাদের ভাবনায়, আমাদের সংস্কৃতিতে, আমাদের বাঙালি জাতির অস্তিত্বে, স্বাভিমানে, অহংকারে, মানে, গৌরবে, হাসি, কান্নায়, জীবনে এমনভাবে সম্পৃক্ত হয়ে আছেন, সম্পর্কিত হয়ে আছেন যে রবীন্দ্রনাথ ছাড়া বাঙালির অস্তিত্ব, বাঙালির স্বাভিমান আর কোনো অর্থহীন হয়ে পড়ে। আমাদের বাঙালি জাতির কোনো অস্তিত্বই থাকতো না যদি রবীন্দ্রনাথ না থাকতেন। তিনি নিজে বলেছেন, এইসব মূঢ় ম্লান মুখে, এইসব মূঢ় ম্লান মুখে দিতে হবে ভাষা, এইসব হতাশার বুকে ধনিয়া তুলিতে হবে আশা। তিনি আজীবন যতদিন তিনি জীবিত ছিলেন, তিনি তাই করে গেছেন। তার প্রত্যেকটা কাজ ইতিবাচক, দেশের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য। তিনি সুভাষ বসুকে নিজ কণ্ঠে বলে গেছেন, সুভাষ, তোমাকে আমি দেশনায়কের পদে বরণ করি। সুভাষ বসুর সবচেয়ে বড় স্বীকৃতি এই কবিগুরুর কাছ থেকে এসেছিল। তিনি সুভাষের মধ্যে যে জ্বলন্ত দেশপ্রেমের প্রতিভা এবং সম্ভাবনা দেখেছিলেন, তিনি তাকে তখনই বরণ করেছিলেন। রবীন্দ্রনাথের নোবেল প্রাপ্তির পর মহাজাতি সদনে তাকে একটি বিশাল নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়েছিল। সেই সভায় যিনি মানপত্র পাঠ করেছিলেন, তিনি সেই মানপত্রের মধ্যে একটা জায়গায় লেখা ছিল, হে বিশ্ব কবিগুরু, তোমার পানে চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নাই। রবীন্দ্রনাথ এখনো আমাদের কাছে কি সর্ববিশ্বের কাছে একজন বিস্ময়ের, শ্রদ্ধার, ভালোবাসার পরম সাত রাজার ধন এক মানিক হয়ে আছেন। রবীন্দ্রনাথকে বাদ দিয়ে বিশ্বের কাব্য জগৎ, সাংস্কৃতিক জগৎ কখনো পূর্ণ হতে পারে না। আজকে তার 164তম শুভ জন্মদিনে তাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে পরম শ্রদ্ধা ভরে তার বিশাল সুবিশাল সীমাহীন অবদানের কথা স্মরণ করে পরম ভক্তিভরে তাকে আমার সশ্রদ্ধ সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আমার বক্তব্যের ইতি এখানে টানলাম। দর্শক শ্রোতা সকলকে আমার সাদর সম্ভাষণ জানাই। সকলের মঙ্গল এবং কুশল হোক। সর্বে সন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। সকলেই সুখী হন, সকলেই নিরাময় লাভ করুন, সকলেই যেন সুস্থ, সবল, নিরোগ, সুখী দেখতে পায়। দুঃখের কালো ছায়া যেন কাউকেই স্পর্শ না করেন। রবীন্দ্র জয়ন্তীর এই পরম পুণ্য দিনে এই প্রার্থনা ঈশ্বরের পদে, বিভুপদে জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার।